সুপ্রভাত। তো আজ হলো শনিবার, বৈশাখ মাসের শেষ শনিবার। এই যে আচ্ছা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, বেরিয়ে পড়েছি একটু সকালবেলা মর্নিং ওয়াক করে এলাম। এসে যেহেতু এখন কাজে দিদি এক সপ্তাহ ছুটি, বাসনগুলো মাজলাম, মাজা টাজা হয়ে যাবার পর স্নান করলাম, করে যাচ্ছি এখন গাছে জল দিতে। তো আজ হচ্ছে বেশ মানে বৈশাখ মাসের শেষ শনিবার। আর এই যে মাস্টারমশাই, সুপ্রভাত, রাধে রাধে, ওম নমঃ শিবায়। বেশ চলো যাওয়া যাক, রেডি হয়ে গেছি, স্নান টান করে বেরিয়ে। ফুলের ঝুড়ি, জবা ফুল, সাদা ফুল, মোমবাতি, বাতাসা, ছোলা, ধূপ, লাইট সব নিয়ে নিচ্ছি। চলো
দেখে না সাবধানে হবে, ডেঞ্জার হয়ে যাচ্ছে। এ তো অমরনাথের যাত্রা, অমরনাথ কেদারনাথের যাত্রার মতো হয়ে গেছে। হুম
তোলো তোলো, ঘাটের কি পরিস্থিতি,
হুম
ঘাটের কি বাজে পরিস্থিতি হয়ে গেছে।
দেখ এই যে কি অবস্থা। এই যে ঘাট, এখানে ঘাটের আর অস্তিত্ব নেই। এই কি হচ্ছে, ফুল চুরি করছি নাকি?
হাত পাবো না, ধরবে
যে আমি পেরে দিচ্ছি দে।
আমি হাত পাচ্ছি না।
হুম,
দু চারটে তোলো, বেশি তুলতে হবে না। মাস্টারমশাইকে ফুল পাড়তে চুরি করছে মাস্টারমশাই। কলকে ফুল বাবাকে দেবো দুটো। ঘাটের কি পরিস্থিতি, পুরো ভেঙে চুরে একাকার। আর এদিকটা ফুল বাগান, এটা পুরো বাগান, ঘাটের পাশে পুরোটা লাইন দিয়ে বাগান।
সব ফুল বাগান এটা।
নিম গাছটা দেখো, নিম ফল হয়েছে, সুন্দর। পাতাগুলোও বেশ কচি কচি আছে।
হুম, এখানে দাঁড়া একবার।
চলো
এই ছবিটা। হুম,
জল তোলা হয়ে গেছে।
হুম।
চলো।
এবার একটা ফুল দিয়ে দে, ফুল দিয়ে দে, ফুলকে ফুল।
হ্যাঁ, ওং জবাকুসুম শঙ্কা শঙ্কস্যপয়ং মাধুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম।
চল, দেখে মনে হচ্ছে গৌরীকুণ্ডে নামছিস।
কেদারনাথ যাত্রা শুরু হলো আর আমি কেদারনাথ যাত্রায় জল দিচ্ছি।
হুম হুম হুম।
এটা হলো বট গাছ, মাস্টারমশাই জল দিচ্ছে। বৃষ্টিতে সমস্ত ঠাকুরগুলো গলে গেছে।
হুম। দিদি দাঁড়া। হুম।
তো সমস্ত গাছে জল দিয়ে এসে আমরা চলে এসেছি আমাদের বাড়ির সামনে যে কালী মন্দির আছে, তো সেই কালী মন্দিরে জল দিতে। তো এটা আমরা আর কি বৈশাখ মাসের প্রথমেই করি, তো আর কি এবারে সময় হয়ে ওঠেনি আর মনেও ছিল না, তাই হঠাৎ করেই এই শেষ শনিবার মনে হলো যে গাছে তো জল দেওয়া হয়নি। মর্নিং ওয়াক থেকে তাড়াতাড়ি করে এসে আমি বললাম আজকেই দেবো, যত দেরি হোক আজকেই আমি দিয়ে দেবো। তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে দেখতেই পেলে যে তাড়াতাড়ি করে রেডি হয়ে গাছে জল দিতে গেলাম। আর মাস্টারমশাই আর আমি দুজনে মিলে গেলাম, মিষ্টি যায়নি। দুজনে মিলে ঘাটের সমস্ত গাছে জল দিয়ে, অ্যাকচুয়ালি গাছে জল দিতে হয় বট গাছ, অশ্বত্থ গাছ, এর সায়েন্টিফিক দিক বা মানে সাধারণ এমনি দিক আমি কিছু জানা নেই, তবে আগে শুনেছি আমার ঠাকুমায়েরা জল দিত, বলতো নাকি তোমাদের 14 পুরুষ জল পায়, মানে আমাদের 14 পুরুষ জল পায় গাছে জল দিলে। তো এই নিয়মটা আমার জানা নেই, যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এইটুখানিই ছিল। আমরা গাছে জল দিলাম, বাবার ঘাটের পরিস্থিতি কীরকম সেটাও দেখতে পেলে তোমরা, তোমাদেরকে সেটাও দেখালাম। লাস্টে এসে বাড়িতে তুলসী মন্দিরে জল দিয়ে ধূপবাতি দিয়ে আমার জল দেওয়ার পর্বটা শেষ করলাম। তো আজকের ভিডিও এখান অবধিই ছিল। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গরমে ঠান্ডা ঠান্ডা খাবার খাবেন, জল খাবেন বেশি করে। আর দেখা হচ্ছে নতুন ভিডিও নতুন কন্টেন্ট নিয়ে। ততক্ষণে টাটা।